بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা এটা এখন সকলেই জানি যে ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করার আগে পৃথিবীতে একটি পরমানু যুদ্ধ শুরু হবে। এই তথ্যটি আমরা হাদিস থেকে জানতে পেরেছি। আর এই যুদ্ধটি কখন শুরু হবে এ সম্পর্কে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি গবেষণার মাধ্যমে এক বিস্ময়কর তথ্য দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে এই পরমানু যুদ্ধটি শুরু হবে দু হাজার পঁচিশ সালে। যুক্তরাষ্ট্রের রটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এই তথ্যটি এসেছে। তবে দু হাজার পঁচিশ সালের এই যুদ্ধটি কখন এবং কিভাবে এবং কোন দেশ থেকে শুরু হবে এ সম্পর্কে তারা একটি দৃশ্যকল্প তৈরি করেছেন। আর এই যুদ্ধটি কিভাবে শুরু হবে সেখানে বলা হয়েছে, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে এক সন্ত্রাসী, আর এর ফলে ভারতীয় অনেক নেতা সেখানে মারা যাবে, যার ফলে ভারতীয় বাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে সেখানে আক্রমণ শুরু করবে। আর পাকিস্তান তাদের নিজেদের রক্ষার্থে তখন পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, যার ফলে ভারতের কাছে যে সমস্ত পরমাণু অস্ত্র রয়েছে সেগুলো তারা ব্যবহার শুরু করবে। এরপর দুই দেশের মধ্যে যত পরমাণু অস্ত্র আছে সব নিয়ে তারা যুদ্ধে লিপ্ত হবে। এটা গেল দৃশ্যকল্প এক। তারপর দৃশ্যকল্প দুইয়ে দেখানো হয়েছে ভারত কাশ্মীরের উপর আক্রমণ চালাবে, যার ফলে শুরু হবে পরমাণু যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধি সম্পন্ন কোনো নেতা থাকে তাহলে হয়তো এই বিষয়টি সংঘটিত হবে না। আর এ কারণে এখনো পর্যন্ত তেমন কিছু হচ্ছে না, কিন্তু পরবর্তীতে হয়তো এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হবে যার ফলে অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যার ফলে শুরু হবে পরমানু যুদ্ধ। যুক্তরাষ্ট্রের রটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিষয়ের অধ্যাপক ডক্টর অ্যালান রুবক, যিনি এই গবেষণার সাথে সংযুক্ত ছিলেন, তিনি বিবিসি বাংলাকে বলেন যে পাকিস্তান এবং ভারত তাদের পরমাণু অস্ত্র ভান্ডার শুধু বাড়িয়েই চলছে এমনটি নয়, বরং তাদের এই পরমাণু অস্ত্রের বিস্ফোরণের সক্ষমতাও বহুগুণে বৃদ্ধি করতেছে। ফলে তাদের আশঙ্কা ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ শুরু হবে। ফলে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা সবথেকে বেশি। তবে এই পরমাণু যুদ্ধকে দু হাজার পঁচিশ সালকে নির্দিষ্ট করা হলো কেন? এ সম্পর্কে ডক্টর রুবক বলেছেন, ভবিষ্যৎ সম্পর্কে তারা একটি বছরকে বেছে নিয়েছেন, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। তবে তিনি আরো বলেন, এই যুদ্ধ যে কোনো সময় লেগে যেতে পারে, হতে পারে আগামীকাল, তবে ভবিষ্যৎ সম্পর্কে তেমন কোনো নিশ্চিত তথ্য থাকে না, আর কখন কি হবে এটা নিশ্চিত করে বলাও সম্ভব নয়। সেই কারণে আমরা কিছু দৃশ্যকল্প তৈরি করেছি। আর এই দৃশ্যকল্পটি তৈরি করেছি এই জন্য যে তখন কি হতে পারে এটা বোঝার জন্য। আর সেই সম্ভাবনাকে চিত্রিত করতে আমরা শুধু একটি সময়কে বেছে নিয়েছি, যেটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল। অধ্যাপক ডক্টর অ্যালান রুবক তিনি আরো বলেন, শুধুমাত্র ভারত এবং পাকিস্তানের মধ্যেই শুধু নয়, হতে পারে এটা চীন এবং ভারতের মধ্যে অথবা রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই যুদ্ধ লেগে যেতে পারে। আর আমরা শুধুমাত্র ভারত এবং পাকিস্তানকে এই জন্যই বেছে নিয়েছি যে কাশ্মীর সম্পর্কে আমরা যা দেখতেছি তাতে বোঝা যায় এই দুটি দেশের মধ্যে অচিরেই পরমাণু যুদ্ধ লেগে যাবে।
আর এই দুটি দেশের মধ্যে আগেও সামরিক যুদ্ধে জড়ানোর ইতিহাস রয়েছে। আর এই সম্পর্কে পাকিস্তানের পরমাণু বিজ্ঞানী ডক্টর হুডবাই তিনি বলেন, অন্যান্য কারণ থাকলেও কাশ্মীরের কারণটাই হবে সবথেকে বেশি বড় কারণ। তিনি আরও বলেন, কাশ্মীরের পরিস্থিতি যতটাই শান্ত করা হবে ততটাই পরমাণু যুদ্ধের ঝুঁকি কমে যাবে। তবে এমনটা কিন্তু হচ্ছে না। তবে পরিবেশগত কিছু কারণ এই পরিস্থিতিকে আরও বেশি জটিল করে তুলতে পারে। তাছাড়া পাকিস্তানের বেশিরভাগ পানি আসে হিমালয় থেকে। জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয়ের সব হিমবাহ গলে উধাও হয়ে গেলে কাশ্মীর পাকিস্তানের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এ নিয়ে যদি সমঝোতা না হয় তাহলে পরমাণু যুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভারতের সামরিক সেনা কর্মকর্তা জেনারেল ব্যানার্জি বলেছেন, সন্ত্রাসবাদের মতো আরও কিছু ইস্যু এই যুদ্ধের কারণ হতে পারে। তিনি আরও বলেছেন যে দু হাজার আট সালে পাকিস্তান থেকে সন্ত্রাসীরা এসে ভারতে আক্রমণ করেছিল। এখন যদি আবার তেমন কিছু ঘটে তাহলে কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। তার মানে এর দ্বারা জেনারেল ব্যানার্জি বুঝিয়েছেন যে এরকম পরিস্থিতি যদি এখন আবার হয় তখন পরমাণু যুদ্ধ নিশ্চিত শুরু হবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, সব দিক থেকে মিলিয়ে দেখলে দেখা যায় পরমাণু যুদ্ধ অবশ্যই হবে, যেহেতু হাদিসের মধ্যে বলা হয়েছে এবং কোরআনেও এ সম্পর্কে কিছু ইঙ্গিত রয়েছে। যেমন সূরা দুখানের মধ্যে ধোঁয়ার কথা বলা হয়েছে। তাছাড়া সূরাতুল বনি ইসরাইলের আটান্ন নং আয়াতে পৃথিবীর শহরসমূহ ধ্বংসের কথা বলা হয়েছে। তাছাড়া হাদিসের মধ্যে সরাসরি ব্যাপক যুদ্ধের কথা, মালহামার কথা বলা হয়েছে। যেহেতু হাদিসের মধ্যে এই বিষয়গুলো উল্লেখ করা হয়েছে তাহলে অবশ্যই এই পরমাণু যুদ্ধ শুরু হবে। যদি সেটা পঁচিশ সালে শুরু নাও হয় তারপর যে কোনো সময় কিন্তু পরমাণু যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। তাছাড়া যুক্তরাষ্ট্র ভিত্তিক যে গবেষণাটি এখানে উল্লেখ করলাম সেটা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না। দেখা যাক সামনে কি হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।